Chowdhury blog থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আপনাদেরকে নিয়ে যাব এখন একটি লিচু বাগানে। সাথেই থাকুন। যেতে যেতে বলছিলাম, যেতে যেতে কথা হবে, নিয়ে যাব লিচু বাগানে। সবাইকে আলী হোসেন Chowdhury blog থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন মোল্লা মোহাম্মদ কামাল হোসেন মোল্লার বাইকে চড়ে যাচ্ছি বাংলাদেশের লিচু বাগান। বাংলাদেশের বিভিন্ন জেলায় এই লিচু হয়ে থাকে, সিজনাল লিচু। সাধারণত বৈশাখ মাসের শেষে, জ্যৈষ্ঠ মাসের প্রথমেই এই লিচু দেখা যায় বাংলাদেশে। খুবই খেতে মজা। বিভিন্ন রকমের সাইজের লিচু আমাদের বাংলাদেশে রয়েছে। তার মধ্যে এটা এখানে বেশ কয়েকটা গাছ রয়েছে, খুব বেশি নয়। এসব গাছে বিভিন্ন জাতের লিচু রয়েছে। আমার পরবর্তী ভিডিও থাকবে কাপাসিয়ার লিচু খ্যাত রাজধানী রানীগঞ্জকে নিয়ে, দুর্গাপুর ইউনিয়নকে নিয়ে একটি ভিডিও। সেই ভিডিওতে আমি পূর্ণাঙ্গভাবে লিচুর কথা বলবো। এখন এই মুহূর্তে আমি এসেছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কড়িহাতা ইউনিয়নের তরুণ গ্রামে। তরুণ গ্রামের একজন এই লিচু বাগান করেছে। একেবারে ছোট নয়, মোটামুটি অনেকটা জায়গা জুড়েই লিচু বাগান। কিছু লিচু ইতিমধ্যে পেকে গেছে, আর এই লিচুটা সম্ভবত এখনো সবুজ। এই গাছটায় প্রচুর লিচু এসেছে, এখনো সবুজ। এটা হয়তো পরিপূর্ণ পরিপক্ক হতে অনেকটা সময় লাগবে। এই লিচু গাছে কিছু লিচু পেকে গেছে, কিছুটা বাকি। আমার সামনে এই যাত্রা সম্ভবত বোম্বাই হবে লিচু। এটাও প্রায় পরিপক্ক হওয়ার পথে, যেহেতু এখন খরতাপ প্রকৃতিতে, এবারে চাহিদা অনুযায়ী বৃষ্টি হয়নি। বৃষ্টির সাথে লিচুর একটা সম্পর্ক রয়েছে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। দেশে বিদেশে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা। আসলে এতক্ষণ যে বাগানটি দেখিয়েছিলাম আপনাদেরকে, কাপাসিয়ার সর্বত্রই এখন লিচুর চাষ হচ্ছে। আমরা এসেছি কড়িহাতা ইউনিয়নের তরুণ গ্রামে। এই বিশাল বাগানটি যার, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আপনার নামটা দয়া করে বলেন।
আমার নাম আজহার, আজহার প্রধান, গ্রামের নাম পেওরাইট।
আপনি কি করেন?
আমি মূলত একজন টিচার, ওই লোকাল আলিম মাদ্রাসায় ইংরেজি লেকচারার আর কি।
আচ্ছা, লিচু এত ফল থাকতে লিচুর প্রতি আপনি আগ্রহ হলেন কেন?
এটা আসলে আমার বাবারই মানে এইদিকে একটু যোগ ছিল। এখানে টোটাল বোধ হয় যে 150 হইতে পারে গাছের সংখ্যা। তো উনায় লাগিয়ে গেছে সম্ভবত 100-র মতো উনি নিজেই, তারপরে 50টা বা একটু বেশি হইতে পারে সম্ভবত, এটা আমি লাগাইছি আর কি। তো আমার বাপ চাচাদের সবাই মোটামুটি আছে গাছ এখানে আর কি।
আসলে লিচু তো বছরে একবার ফল, আপনারা শুনেছেন এরকম কথা। তো কথা বলতে গিয়ে উনি বলেছেন যে লিচুর চেয়ে আমলকি ফলটার লাভবান বেশি। যে আমরা কথা বলছি যেখানে দাঁড়িয়ে, তার উপরে মাথার উপরে যে গাছটি, এটাই আমলকি গাছ। এই আমলকি গাছের ফলন এলে, ফল এলে সবচেয়ে লাভবান। আমি এখন ওনার কাছে জানতে চাইব লিচু এবং এই আমলকি গাছের দুটার পার্থক্যটা কি, ফলের এবং লাভের দিক থেকে পার্থক্যটা আপনি একটু বলেন।
আসলে ওই আমলকিটা তো মূলত ওষুধি ফল, হ্যাঁ, সাইট্রাস ফল সম্ভবত এটা। তো এইটার ক্ষেত্রে যেটা হয় যে খুব বেশি পাহারা দিতে হয় না, এই স্প্রে ওই যে মানে কেমিক্যাল যে স্প্রে করতে হয়, এটার সংখ্যা মানে দেখা গেছে ওই লিচুর থেকে বা অন্যান্য ফলের থেকে তো এখানে প্রায় করতেই হয় না। আর যেটা মানে চুরি হওয়ার সম্ভাবনা থাকে না, মানে বিবিধ সুবিধা আছে আর কি এটার।
আপনারা শুনলেন। আসলে আমরা এখানে লিচু বাগানে এসে একটা জিনিস লক্ষ্য করেছি, এটা উনি বলতে পারবেন যিনি লিচু বাগানের মালিক। ওনার কাছে প্রশ্ন রাখবো যে আমরা সাধারণত লিচুগুলো একটু হৃষ্টপুষ্ট দেখি অন্যান্য সময়, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবারে আমরা জানি প্রকৃতিতে খরা চলছে, রৌদ্রতাপ চলছে, প্রখর রৌদ্রতাপ, বৃষ্টির দেখা প্রায় নেই। এটা কি কোনো কারণ কি নাই যে অনাবৃষ্টি, এই অনাবৃষ্টিটা কি লিচু বড় হতে কোনো বাধা হয় কিনা বা হয়েছে কিনা, এটা ওনার কাছ থেকে জানতে চাইব।
ডেফিনেটলি এখানে আপনার যদি এই সময় মতো যদি বৃষ্টি হইতো তাহলে তো ফলের সাইজ এমন হতো না। হ্যাঁ, এটা শুধু লিচু না, প্রায় মোটামুটি এই সিজনের যত ফল আছে এই সবগুলোর ফলনেই এই যে খরার প্রভাবটা, এটা আছে। তো লিচুর ক্ষেত্রে যেটা হয়েছে যে এই খরার প্রভাবটা আছে, তারপরে মানে এখানে এই স্প্রে করার যে ব্যাপারটা আছে এখানে একটু ঘাটতি আছে মনে হয়। যে আমি তো আসলে বাগানটা এই মুহূর্তে আমি বিক্রি করে দিচ্ছি আর কি, তো ব্যাপারীদের হাতে আছে এখন, তারা ঠিকমতো ট্রিটমেন্টটা করতে পারেনি, যার ফলে ওই খরা থাকলেও যে মোটামুটি একটা আশার ফল হইতো, এটা কিন্তু তারা পাচ্ছে না, হয়েছে ওই ট্রিটমেন্টের সমস্যায়।
আপনারা শুনেছেন যে এই লিচু গাছ, লিচুগুলি ছোট থাকতেই বিক্রি করা হয়েছে এবং যারা এটা কিনে নিয়েছে তারা হয়তো ঠিক তেমনভাবে এটাকে পরিচর্যা করতে পারেনি। এটা একটা কারণ। আর একটা কারণ হলো অনাবৃষ্টি আমাদের প্রকৃতিতে চলছে। যে আমার ক্যামেরার ফাঁকে ফাঁকে অসংখ্য লিচু গাছ, ছোট ছোট গাছ, আর আমার বা পাশে বিশাল বড় বড় গাছ, লিচু গাছ। এখানে যে এত বড় বাগান রয়েছে সেটা আসলে আমার জানাই ছিল না। আমার পরবর্তী ভিডিওটা আসবে এখানেই, এই যার সাথে আমি এতক্ষণ কথা বললাম।